আপনারা শুনলে খুশি হবেন, আমার জন্ম কিন্তু খুলনায়, আমার বাবার জন্ম খুলনায়, মায়ের জন্ম খুলনায়, আমার বড় বোনের জন্ম খুলনায়, সবার জন্ম খুলনায়। মানে আমার পরিবারের চোদ্দ গোষ্ঠী আমরা সবাই খুলনার থেকে বিলং করি। তো মাঝে মাঝে যশোরে আমার মাহফিল থাকলে আমি বলি, আমি যদি খুলনার সন্তান হই, খুলনা হচ্ছে যশোরের বিভাগ আর যশোর হচ্ছে খুলনার একটা জেলা। তা আমি আসিফ হুজুর যদি খুলনার সন্তান হই, আমি প্রাউডলি বলি আমি তো যশোরেরও সন্তান, ঠিক কিনা বলেন? তো এটা আমার ভালোবাসার জায়গা, এটা আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় মানুষদের জায়গা। আমি আসিফ আজকে একটা কথা শুরুতে না বলে পারছি না। উঠতে চেয়েছিলাম তিনটা পনেরো বা তিনটা বিশের মধ্যে সর্বোচ্চ। আমার প্ল্যান ছিল চারটা ত্রিশের মধ্যে মাহফিল ক্লোজ হয়ে যাবে, আমরা সবাই আসরের নামাজটা জামাতে গিয়ে আদায় করবো। That was my plan, এটা আমার চিন্তা ছিল। পরে দেখলাম আমার ভাইরা দেরি করছেন, পরে আমি নিজেই আসরের নামাজটা পড়ে মাহফিলে অ্যাটেন্ড করেছি। এখানে অনেকে আসরের নামাজটা এখনো পড়েন না, আমি জানি। অতএব আজকে আমাদের কাছে লম্বা চড়ার সময় নেই, পাঁচটার মধ্যে মাহফিল শেষ করতে হবে, যাতে করে সবাই আসরের নামাজটা আমরা আদায় করতে পারি। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামা, জামাত এখানেই হবে। আমার কলিজার টুকরা যশোরের ভার, ভূমিকায় ভিন্ন কথা বলার কোনো চান্স আজকে আমার কাছে নাই। জাস্ট দুইটা বিষয়কে হাইলাইট করব, যে দুটি বিষয় আজকে তাফসির মাহফিলে মেনশন না করলে এই মাহফিলটা অসম্পূর্ণ থেকে যাবে। নাম্বার ওয়ান, সবাইকে প্রশ্ন করতে চাই, এই মাসটার ইংরেজি নাম কি? ছি ছি, যশোরের মানুষ তো এত আস্তে কথা জীবনেও কয়, আমি আজীবনেও দেখি নাই ভাই। যশোরের সন্তান তো আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান। আওয়াজ এত আস্তে হলে হবে না। আপনারা কি ভয়টয় পাচ্ছেন নাকি? কোনো ভয়টয় আছে আমাকে ভাই? কোন দি আছে? আছে নাই। আমাদের কথা একটা, আগে তাফসির মাহফিল হলে অনেক পাতি নেতা এসে, আচ্ছা আজান হলে সমস্যা নাই, আজান হলে কথা বলা জায়েজ, যে কোনো একজন জবাব দিলেই এনাফ, হয় এখান থেকে জবাব দিবে অথবা বাহির থেকে, হলেই হয়ে যাবে। It's not a big issue. মাসালা এটাই। আমার কলিজার টুকরা যশোরের ভাইরা, আপনাদের যশোরে আজহারি সাহেবের একটা মাহফিল হয়েছিল পুলের হাটে। আমি এতটুকু বলতে চাই, পুরো বাংলাদেশে যেই পরিমাণ আজহারির মাহফিল হয়েছে এই চব্বিশ এবং পঁচিশ সালে, আমি এটা ইনশিওর করে বলবো যশোরের মাহফিল ছিল সবচেয়ে ঐতিহাসিক সেরা মাহফিল।
হাজার হাজার লাখো মানুষের ঢল নেমেছিল এবং আপনারা প্রমাণ করেছেন সেই দিন যশোরের সন্তানরা যখন কথা বলে তারা বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে তারা কথা বলে, ঠিক কিনা বলে? অতএব আমাকে যখন আওয়াজ দিবেন, আওয়াজটা কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো দিবেন। আচ্ছা, মা বোনদের জায়গা কোন দিকে করা আছে? এটা বাম সাইডে। মা বোনরা কি এসেছেন অনেকে? আচ্ছা, এসেছে। আমরা মা বোনদের জন্য দোয়া করে দেই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল মা বোনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। আর মিডিয়ার ভাইদের কাছে আমি আবদার রাখবো, অনেক কলিজার টুকরা মিডিয়ার ভাইয়েরা আজকের মাহফিলে এসেছেন, আপনারা আমার রেকর্ড নিচ্ছেন, আমার কোনো আপত্তি নেই। আপনারা আছেন বলেই আজকে আমরা জিরোর থেকে হিরো হতে পেরেছি, এটা আমি অস্বীকার করি না। আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, আমি অনেক মিডিয়ার ভাইকে দেখেছি আমার ওয়াজের সাথে বেপর্দা বেগানা নারীর ছবি লাগিয়ে দেয়, জাস্ট সামান্য কয়েকটা সস্তা ভিউ কামানোর জন্য। আমি বলবো, যেই মুসলমান ঘরের সন্তান জাস্ট সামান্য কয়েকটা ভিউয়ের জন্য হুজুরের ছবির সাথে একজন নায়িকার ছবি লাগিয়ে দেয়, সে নামে মুসলমান হতে পারে, সে কাজে মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলে? আপনারা এই কাজটা করবেন না। সেকেন্ড কথা, আপনারা অবশ্যই থাম্বনেল দিবেন, অথেন্টিক থাম্বনেল, যেই থাম্বনেলের কন্টেন্ট যা সেটাই দিবেন। আমরা দেখেছি আগামীতে, আমরা এটা প্ল্যান করেছি সবাই মিলে, আগামীতে আমার এই বাংলাদেশে কোনো স্বৈরাচারের ক্ষমতা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। আমরা দেখেছি গততে ইউটিউবের থাম্বনেল একটু উল্টাপাল্টা হলেই গ্রেফতার হয়ে যেত আলেমরা, এবং যশোরের অনেক মাহফিলে আমরা মাহফিল করতে গিয়ে বাধাগ্রস্তের শিকার হয়েছি। আমি আজকে আজকে মাহফিলে এসেছি কেশবপুরে, যদি কোনো বাপের বেটা থাকেন আমার মাহফিলে বাধা দিবেন, আসেন আসেন, বুকের সাহস থাকলে আসেন। কেশবপুরের সন্তান আপনার পিঠের চামড়া একটাও বাকি রাখবে না। আসুন আমরা দুটো বিষয়কে জাস্ট পাঁচ মিনিটে হাইলাইট করি। আমি সবার থেকে উত্তর চাইবো এবার জবান খুলে। আগের বার উত্তর খুব আসতে পেয়েছি, মন খারাপ হয়েছে। আবার বলছি, ইংরেজি মাসের নাম, এই মাসটার নাম কি? ফেব্রুয়ারি মাস। এটা একদিক থেকে বরকতপূর্ণ, কারণ এটা আরবি শাবান মাস চলছে। আর এক দিক থেকে এটা গজবের দিক এই হিসেবে আগামীতে আসছে বিশ্ব নির্লজ্জ বেহায়াপনা ভালোবাসার দিবস।
আমি এটাকে কোনো ভালোবাসার দিবস মানতে রাজি নই। এটা এমন এক ভালোবাসার দিবস যেটাকে ভালোবাসার দিবসের নাম দিয়ে হাজার হাজার নারী এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা ইজ্জতকে হারিয়ে ফেলে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এখানে আমি আমার অনেক আব্বাজানকে দেখতে পাচ্ছি, দে আর রেসপেক্টেড পারসন। আমি সম্মান দিয়ে বলছি আব্বাজান, শোনেন একটা কথা বলি, মেয়েরা যদি ভালো হয়ে যায় আশি ভাগ যুবকরা ভালো হতে বাধ্য হয়ে যাবে। ভালোবাসার দিবসের নামে যে বেহায়াপনা বাংলাদেশে চলে, আপনি বাবা হিসেবে this is your responsibility, এটা আপনার বাবা হিসেবে দায়িত্ব। আপনি একজন ভাই, ভাই হিসেবে।